হ্যাঁ, শুরু। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি বাংলাদেশের বিখ্যাত, যিনি বিভিন্ন পত্র পত্রিকায় চা বিক্রি করে আলোচিত ব্যক্তি হিসেবে সমাদৃত হয়েছেন, কক্সবাজারের বিখ্যাত রাজা চা। এই রাজা চা আরবের স্টাইলে ইনি চা বিক্রি করে শুধু কক্সবাজার নয়, গোটা বাংলাদেশেই ইনি স্মরণীয় হয়ে আছেন এবং দেশের বিভিন্ন জায়গায় যখন বিভিন্ন মেলা, যখন বিভিন্ন মেলা হয়, সেখানে রাজা চায়ের মানে মেলা চলে যায়। আমরা একটু বাইরে থেকে শুরু করতে চাই। এই যে রাজা চা, এই রাজা চার সাথে আমরা রাজা মিয়ার সাথে একটু আগে কথা বলেছি এবং আপনাদেরকে সরাসরি আমরা কথা বলার চেষ্টা করব যে এখানে আপনারা দেখছেন যে এখানে রাজা স্পেশাল চা, রাজা স্পেশাল মালাই চা, রাজা চা, রাজাই মালাই চা, রাজা ইন্ডিয়ান মালাই চা, রাজা ইরানি জাফরান দুধ চা, রাজা লাভ চা, রাজা কাশ্মীরি গোলাপি চা, মালয়েশিয়ান চকলেট দুধ চা, তুর্কি স্পেশাল লাল চা, ইরানি জাফরান লাল চা, আন্তর্জাতিক মানে কফি, রাজা অ্যারাবিয়ান গাওয়া, কড়া লিগারের দুধ চা। প্রিয় দর্শক, আমরা অর্থাৎ আপনারা এতদিন বাংলাদেশের বিভিন্ন পত্র পত্রিকায় যে ব্যক্তিটির কথা শুনেছেন, আমি যদি একটু দেখাতে চাই, এই যে নেপালের একটি পত্রিকা, ইংরেজি ভার্সনে নেপাল, আমাদের দেশের সমকাল, এই রাজা মামার চা, ব্যারিস্টার, তারপরে প্রথম আলো, কালের কণ্ঠ, আজকের পত্রিকা সহ বিভিন্ন পত্রিকায় এই রাজা মিয়ার চায়ের অর্থাৎ ওনাকে নিয়ে ফিচার করেছে এবং আমাদের জাতীয় সংসদের মাননীয় স্পিকার জনাব শিরিন শারমিন চৌধুরী ও বিখ্যাত রাজার চায়ের স্বাদ উপভোগ করেছেন। কিন্তু কেন এই চা এত স্বাদ, এই রাজা চাটা কিভাবে এখানে গড়ে উঠলো, আমরা তার নেপথ্যের কারণ এখন শুনবো রাজা মিয়ার কাছে। আপনি কি রাজা মিয়া?
জি
একটু জোরে বলতে হবে। এই দোকানটা কি আপনার?
জি আমার।
আচ্ছা, একটু বলেন তো আপনি এই রাজা চাই যে দেশ বিখ্যাত, অর্থাৎ সারা দেশে আপনাকে নিয়ে তুমুল আলোচনা এবং আমরা যতটুকু জানি আপনার এক কাপ চা খাওয়ার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, কিন্তু এর নেপথ্যে কারণ কি? আপনি এই চা বিক্রি করেন মানে কবে থেকে এবং এই পর্যন্ত আসছেন কিভাবে?
আসলে আমার কিন্তু কক্সবাজার ব্রাঞ্চটা পরে হয়েছে, যদিও বা কক্সবাজার আপনারা জানেন লাবণী পয়েন্টে উচ্চপাড়া বীর, এখানেও আমার কিন্তু ঢাকা বিমানবন্দর ভ্যান গাড়ি থেকে যাত্রা শুরু। বাংলাদেশে আমি একটা ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে ভ্যান গাড়ি থেকে যাত্রা শুরু করেছিলাম। এই হাঁটি হাঁটি পা করে ঢাকা থেকে আজকে কক্সবাজার লাবণী পয়েন্ট রয়েছে। বাংলাদেশে আঠাশটি দোকান রয়েছে। আমি ছেলে কিন্তু এক সময় ছয় হাজার টাকা বেতনের জন্য দুয়ারে দুয়ারে ঘুরেছি, চাকরি পাই না।
আপনার
আজকে দেখেন আমি কিন্তু এখানে বারো থেকে আঠাইশ হাজার টাকা বেতন দিচ্ছি। শুধু একা নয়, এখানে বাহাত্তর জন কর্মচারী রয়েছে। আমি কিন্তু এখানে এই এই কক্সবাজারে এটা আমার উনিশতম শাখা ছিল। আপনারা জানেন যে আমরা কক্সবাজার গত এক বছর হয়েছে আমাদের দুই হাজার সতেরো আঠারো থেকে যাত্রা শুরু। আজকে হাঁটে হাঁটি পা করে ব্যাপকভাবে আমার এই চা রয়েছে। মূল উদ্দেশ্য হলো, আপনি যেহেতু বলেছেন এই চা কেনা তো বিখ্যাত, এই জন্য এই চা বিখ্যাত। আমরা এই চাতে পানি ইউজ করি না। আপনারা জানেন যে সবচেয়ে দামি জিনিস জাফরান, কাজু বাদাম, পেস্তা বাদাম, জাফরান সরাসরি ইউজ করি আমরা এবং কাস্টমারের সম্মুখে দেই যে ঘনত্ব এবং দুধের ঘনত্ব। এবং আমরা আগেই বলেছি আমরা কিন্তু বাংলাদেশের লিকার পানি যেরকম ইউজ করে, আমরা কিন্তু এখানে পানি ইউজ করি না, দুধের উপর পাতি দিয়ে এই চাটা তৈরি করি, যার কারণে আমাদের চাটা সুস্বাদু। না এটা চিন্তা করেন, একটা ভ্যান গাড়ি থেকে আজকে আঠাশটা দোকান, শুধু বাংলাদেশে আন্তর্জাতিক মানেও বিভিন্ন পুরস্কারও পেয়েছি। আপনারা যদি দেখেন এখানে কক্সবাজার জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে কিন্তু উপরে দেখেন প্রথম স্থান হিসাবে পুরস্কারও দিয়েছে কক্সবাজার পর্যটক সবাই, এবং আন্তর্জাতিক বাণিজ্য মেলাও কিন্তু আমরা এই সাড়া পেয়েছি। আজকে দেখেন আমি চা বিক্রি এই অনেকে কিন্তু একসময় হ্যাঁ প্রতিপন্ন করেছে। আজকে দেখেন এই কক্সবাজার আমি টাকা কামাইতে আসি, বেড়াইতে আসি না। অনেকেই কিন্তু টাকা ভাঙতে আসে, আমি কিন্তু ভাঙতে আসি না, টাকা নিতে এসেছি। এটা আপনিও ইচ্ছা করলে কোনো কাজকে কিছু ছোট না ভাবেন, যে কোনো কাজই হোক আপনি কিছু সাদরে গ্রহণ করেন এবং কাস্টমারদেরকে আচরণ ভালো করেন, খাওয়ানোর চেষ্টা থাকে, তাহলে আপনারাও কিন্তু যে জায়গায় হাত দিবেন সেই জায়গাতেই টাকা আসবে। যেমন রাজা মামা আজকে দেখেন ভ্যান গাড়ি থেকে আঠাশটা দোকান দেশে ব্যাপক পরিচিত রয়েছে। মাননীয় স্পিকার সহকারে এবং মন্ত্রী মহোদয় সহ অনেকে আমার চা এই এখানে চা খেয়েছেন বাংলাদেশে।
আচ্ছা জনাব আজান মামা, আমি আপনাকে জানতে চাই, আপনি চা বিক্রি করা শুরু করতেন কত সাল থেকে?
দুই হাজার আঠারো থেকে আমার এই চায়ের যাত্রা শুরু।
আচ্ছা, দুই হাজার আঠারো সাল থেকে। আপনি বলেছিলেন যে আপনি মাত্র ছয় হাজার টাকার চাকরির জন্য দাঁড়িয়ে ঘুরছেন, কিন্তু কেউ আপনাকে চাকরি দিত না, আপনি ব্যান গাড়ি চালাতেন, কিন্তু এই যে চা বিক্রি করার জিনিসটি মাথায় আপনি কিভাবে আসেন?
আসলে ধন্যবাদ, এটা শুরুতেই বলার দরকার ছিল। আমি কিন্তু দুবাই ছিলাম, আমি দুবাই মানুষের বাইরেতে সোনা গয়না নিয়ে আসে, আমি কিন্তু সোনা গয়না নিয়ে আসি নাই, চায়ের ক্ষেত্রে নিয়ে আসি। যেটা শুরুতে বলছেন অ্যারাবিয়ান স্টাইলে এখানে চা বিক্রি হয়, আমরা অ্যারাবিয়ান স্টাইলেই কিন্তু এই চাগুলান পরিবেশন করি। আজকে দেখেন বাংলাদেশের চাগুলান সাধারণত একটু লিকার আর লিকার পানি আর আদা হইলেই আদা চা, লিকার আর একটু দুধ হইলে দুধ চা। আমাদের চাটা এরকম না, আমাদের চাটা খুব ইউনিক। যেহেতু আট থেকে দশ লাখ টাকা কেজি জাফরান আমরা ইউজ করছি এবং পেস্তা বাদাম চার পাঁচ হাজার টাকা কেজি, এবং এই চাতে পানি ইউজ করতেছি না, যার কারণে এই চাটা আমাদের ব্যাপক স্বাদের এবং পছন্দনীয়, বাংলাদেশ ইউনিক ভাবে।
আচ্ছা, একটু জানতে চাচ্ছি যে আপনার এই কক্সবাজার ব্রাঞ্চটি সহ বাংলাদেশে আপনার কতটি ব্রাঞ্চ আছে?
কক্সবাজার সহকারে আমার দোকান রয়েছে আঠাশটি, বাংলাদেশে আঠাশটি দোকান রয়েছে।
আঠাশটি। কোন কোন এলাকায় আছে?
আমরা ঢাকা বিভাগ রয়েছে, সিলেট বিভাগ রয়েছে এবং কক্সবাজার কিন্তু চট্টগ্রাম বিভাগে পড়ছে, চট্টগ্রাম বিভাগে রয়েছে, এই মিলে আঠাশটা দোকান,
জি, বা বা কয় ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম মিলে।
ময়মনসিংহ মিলে আঠাশটা দোকান করেছে।
যে আপনার অধীনে কতজন মানে কর্মচারী?
আমাদের অধীনে বাহাত্তর জন কর্মচারী রয়েছে।
বাহাত্তর জন এই চা বিক্রিতে। প্রিয় দর্শক শুনলেন শুনলেন যে এবং আপনারা দেখছেন যে রাজেমের চা দোকান। আমরা যদি আমরা যদি একটু দর্শকদের অনুভূতি নিতে চাই, এই আমরা একটু আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ভাই, এই যে রাজেমের চা খাচ্ছেন, আপনার অনুভূতি কি, মানে কেমন হচ্ছে?
আমরা আসলে জি না, আমরা আসলে আগেও এসেছি।
আপনি কি আজকে আসছেন কিনা? জি
আহ, আজকে আমাদের থার্ড টাইম।
জি আচ্ছা,
তো এখানে ভালো অনুভূতি বলে আমরা আবারও ফিরে আসি আজকে।
ধন্যবাদ। আপনার একই অনুভূতি কি?
আগেও খেয়েছি, চাটা বেশ ভালো। এই জন্য নেক্সট টাইম আবার আসছি।
জি ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা একটু দেখাতে চাচ্ছি এই রাজা মামার রাজা চা হচ্ছে একটা সবচেয়ে ব্যতিক্রম হচ্ছে এখানে কোনো পানি ছাড়া চা তৈরি হয়। এটা মনে হয় বাংলাদেশে আর কোথাও এটা হইতে না। দেখেন প্রিয় দর্শক, শুধু দুধ দিয়ে চাটি তৈরি হয়। দুধ দেখেন এখানে
আরে তারটা যাতে না বাজে সেই ব্যবস্থা করো। দেখো
প্রিয় দর্শক, এই যে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে এ রাজা মামা চা খেতে আসে। আজ রাজা মামা, আপনি চাটা যদি আরেকটু বলেন, একটু আগে বলেছিলেন যে আপনি পানি ছাড়া চা বিক্রি হয়। আমার মনে হয় যে বাংলাদেশে কোথাও পানি ছাড়া চা বিক্রি হয় কিনা যত সন্দেহ আছে। আপনি চায়ের সাথে চিনি, দুধ দিয়ে আর কি দেন?
আমরা চায়ের সাথে জাফরান দেই এবং কাজু বাদাম, পেস্তা বাদাম দিই।
জাফরান দেন,
আপনারা জানেন জাফরান সবচেয়ে দামি জিনিস, এবং এই দুধের উপর পাতি দিয়ে আমরা চাটাই করি।
কাজু বাদাম, পেস্তা বাদাম দেন। জি,
বাংলাদেশে যেরকম এক পাত্রে দুধ আছে, আরেক পাত্রে লিকার পানি আছে, আমরা লিকার দিই না, দুধের উপর পাতি দিই, যার কারণে আপনারা দেখেন যে দুধটা যে ডাল হচ্ছে এবং ঘন হচ্ছে, দেখলে বুঝতে পারবেন যে এখানে অনেক ঘনত্ব রয়েছে চায়ের, এবং স্বাদ আমরা যে অনেক জাল দিয়ে ঘন করে এই চাটা করি।
এইটা কি আমার?
এটাই পেস্তা বাদাম পেস্ট করা।
এটা পেস্তা বাদাম।
জি,
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানটি শেষ করতে চাই।
উই এটা, আমি এটা।
শেষ করার আগে আপনাদেরকে এতদিন যারা রাজা মামাকে বিভিন্ন পত্র পত্রিকা দেখেছেন, আজকে কুমিল্লার জমিনে,
এত বাড়াইও না, কম দাও, সাউন্ড কম দাও
কুমিল্লার জমিনের পেজের মধ্য দিয়ে আপনাকে আমার রাজা মামার সাথে পরিচয় করে দিলাম। আপনারা কক্সবাজার আসবেন, ঢাকা যাবেন, রাজা মামা চা খাবেন না, তা যেন নয়।
না। তবে তবে বলে রাখি, কুমিল্লা ফেনীতে আমরা একটা দোকান দিব, আপনারা কমেন্টে জানাবেন কোন জায়গায় কুমিল্লা ভালো হবে, বিনোদন জায়গা কোথায় আছে, আমরা কিন্তু সেখানে ছুটে যাবো এবং জায়গা পরিদর্শন করব। বাংলাদেশে আমরা প্রতিটা জেলা, প্রতিটা শহরে, প্রতিটা জায়গায় আমাদের চা পৌঁছে যাওয়ার চিন্তা ভাবনা রয়েছে। আপনারা অবশ্যই কুমিল্লা থেকে কমেন্ট করবেন, যেহেতু আমরা ইতিপূর্বে আরেকটা কমেন্ট বেশি যে ফেনী নাকি কুমিল্লার চেয়ে আগে আছে, এই জন্য আমরা ফেনী দিব নয়তো কুমিল্লা দিব। আপনারা কমেন্ট করে জানাবেন কোন জায়গায় বেস্ট হবে, আমরা হইলে আবার দ্রুত আমরা এই দোকান দেওয়ার ব্যবস্থা করব।
ধন্যবাদ কুমিল্লার জমিনের দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যারা শুনছেন যে রাজামান বলেছেন যে তিনি কুমিল্লা কিংবা ফেনী যে কোনো একটা জায়গায় ব্রাঞ্চ দিতে চান এবং কুমিল্লার দর্শকরা যদি মানে কুমিল্লায় বসে চা খেতে চান, আপনারা কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে রাজা মামা চা খাবেন। ধন্যবাদ।